আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বাইন্যান্সের আলফা ইভেন্টস এটাতে অনেকেই জয়েন করেছেন এবং অনেকেই জয়েন করার চিন্তা করছেন এবং অনেকেই কিন্তু এখানে আপনাদের জয়েন করা উচিত হবে কিনা সেটা নিয়ে অনেক চিন্তিত আছেন। সো আপনারা যারা এগুলো বিষয় নিয়ে চিন্তা করছেন এবং যারা এখন পর্যন্ত জয়েন করে এখানে কিভাবে ট্রেড করতে হয় সেটা বুঝেন না এবং অনেকেই কিন্তু ট্রেড করে এখান থেকে লস করতেছে এবং আদৌ আপনাদের এখানে জয়েন করা ঠিক হবে কিনা, পয়েন্ট কীভাবে দিবে, পয়েন্ট কতদিন পর কেটে নেয়, আপনাদের কোন ট্রিক্স অবলম্বন করলে কম ফি যাবে, আপনাদের কত ডলার ট্রেড করলে কম ফি বা আপনাদের সবচেয়ে ভালো হবে, A to Z বিস্তারিত পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে কন্টিনিউ করেন তাহলে ইনশাল্লাহ আলফা ইভেন্টে জয়েন থেকে শুরু করে এখানে কি কি করা লাগে, প্রফিট কীরকম হতে পারে, আপনাদের আদৌ জয়েন করা উচিত কি না বা আপনি জয়েন করবে কি না, A to Z একটা গাইডলাইন পেয়ে যাবেন। আর যারা অলরেডি জয়েন করেছেন তারা কিন্তু এখান থেকে বিভিন্ন ট্রিক্স পেয়ে যাবেন, যে ট্রিক্সের মাধ্যমে আপনারা কিন্তু এখান থেকে প্রত্যেক দিন টাস্কগুলো ইজিলিতে কমপ্লিট করতে পারবেন। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করবো। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন, কখন আলফা আসবে, কখন আলফা থেকে ক্লেম করতে হবে, কখন কি করতে হবে, প্রত্যেকটা জিনিসের আপডেট পাবেন এবং বিভিন্ন অফারও কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। সো ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন হয়ে যাবেন। আচ্ছা, তো আপনাদের আলফাতে জয়েন করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল বাইন্যান্স একটা অ্যাকাউন্ট মাস্ট বি লাগবে। সো যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তাদের তো কোনো প্রবলেম না, যারা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে যান তারা কিন্তু ডিসক্রিপশনে ক্লিক দিয়ে টেলিগ্রাম চ্যানেলে গেলে আমাদের হচ্ছে অ্যাফিলিয়েট লিঙ্ক পাবেন, ওইখানে ক্লিক দিয়ে কিন্তু আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। আচ্ছা, তো তার পরবর্তীতে সকলে কী করবেন, এখান থেকে ওয়ালেট নামের যে সেকশন আছে এখানে একটা ক্লিক করতে হবে। সো ওয়ালেট নামের সেকশনে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে এখানে যে রেফারেল নামে অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরবর্তীতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা কোড দিয়ে দিব। সো ওই কোডটা আপনারা জাস্ট এইখানে ইনভাইট করে যদি আপনারা বসান তাহলে আপনারা 10% আপনাদের ফি কম কাটবে। অর্থাৎ আগে যদি আপনাদের $100 হচ্ছে ফি যাইতো, সেখান থেকে এখন $10 ফি কিন্তু কম যাবে। সো আপনারা মাস্ট বি প্রথম একটা কাজটা করে নেবেন। আচ্ছা, করে নেওয়ার পরবর্তীতে আপনারা বাইন্যান্সের ভিতরে চলে আসবেন। সো আসার পরবর্তীতে আপনাদের এইখানে হোম সেকশন, এটা হোম সেকশনের এখানে মোর অপশন আপনারা দেখতে পারেন। যদি এটা না পান সেক্ষেত্রে আপনারা এখান থেকে এই যে মেনু আইকনে একটা ক্লিক করে দিবেন। সো মেনু আইকনে ক্লিক করার পরবর্তীতে মোর সার্ভিসে একটা ক্লিক করবেন। সো মোর সার্ভিসে ক্লিক করলে যেরকম আসবে, মোর সেকশনে ক্লিক করলেও কিন্তু সেম রকমের অপশনই চলে আসবে। সো আমরা মোরে একটা ক্লিক করে দিলাম। মোরে ক্লিক করার পরবর্তীতে আপনার একটু স্ক্রল ডাউন করলেই দেখতে পারবেন রিকমেন্ড নামে একটা অপশন আছে। এই রিকমেন্ডের ভিতরেই হচ্ছে আলফা ইভেন্টস নামে একটা অপশন আছে। সো আমরা আলফা ইভেন্টসের ভিতরে একটা ক্লিক করে দিব। সো ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু 97 কিন্তু অলরেডি পয়েন্ট কালেক্ট করেছি। সো কীভাবে কি করলাম আমি কিন্তু একটু যেটা আপনাদের বলবো, আগে আমি বিস্তারিত এখন আলফা সম্পর্কে একটু বলি। দেখেন ভাই, আলফা ইভেন্ট বর্তমান সময়ে আমরা হচ্ছে যদি দেখি এখান থেকে প্রফিট ভালো পরিমাণে হচ্ছে, তারা কিন্তু অলরেডি অনেক প্রফিট দিচ্ছে এবং যারা কাজ করছে তারা কিন্তু এখান থেকে অনেক প্রফিট নিচ্ছে। সো অপরচুনিটি যেহেতু আছে, সো এটাই অবশ্যই মিস দেওয়া উচিত হবে না। এখন এটা কিন্তু আবার সবার জন্য না ভাই, আপনি ভিডিওটা A to Z দেখেন, তারপরে কিন্তু একটা ডিসাইড আপনি নিতে পারবেন। ওকে, এখান থেকে অনেক জিনিস দেখতে পারবেন, airdrop, competition, earn, TGA, booster. So এখানে প্রত্যেকটা জিনিসের ধীরে ধীরে এক্সপ্লেইন আমি করে দেবো, নো টেনশন। তো ফার্স্ট অফ অল হচ্ছে পয়েন্টের যে বিষয়, এখানে যদি আপনি মনোযোগ দিয়ে পড়েন তাহলে কিন্তু একটা জিনিস আপনি বুঝে যাবেন। সো কি আমি বলি আপনাদের, দেখেন এখানে হচ্ছে ধরেন আজকে 1 তারিখ। সো 1 তারিখ আপনি এখান থেকে ধরেন 10টা পয়েন্ট কালেক্ট করলেন, ঠিক আছে। সো আপনি 15 তারিখ পার করে যখন 16 তারিখের দিন যাবেন, 16 তারিখের দিন কী হবে, আপনার 1 তারিখের যে পয়েন্টটা আপনি আর্ন করেছেন, হতে পারে ওই দিন 10 পয়েন্ট, 20 পয়েন্ট, তো ওই পয়েন্টটা কী হবে আপনার অ্যাকাউন্ট থেকে চলে যাবে। আবার আপনি ধরেন 2 তারিখে যেটা হচ্ছে পয়েন্ট কালেক্ট করছেন, ওইটা হচ্ছে কী হবে 17 তারিখে গিয়ে ওই 2 তারিখের পয়েন্টটা হচ্ছে আপনার ওয়ালেট থেকে কেটে নেবে বা অ্যাকাউন্ট থেকে চলে যাবে। সো এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে। আবার তৃতীয় দিন যে পয়েন্টটা কালেক্ট করছেন ওইটা কিন্তু আবার 18 তারিখে বা 15 দিন পর যেয়ে কিন্তু ওইটা কিন্তু ওয়ালেট থেকে কেটে যাবে। সো এটা অবশ্যই মাস্ট বি রাখবেন যে আপনি এখানে একটা পয়েন্ট কালেক্ট করলে এটা কি সারা জীবন থাকবে কিনা। ভাই এটা সারা জীবন না, জাস্ট আপনার 15 দিন থাকবে, তারপর এটা চলে যাবে। তো I think এই বিষয়গুলো আপনাদের ক্লিয়ার। আচ্ছা, তো এখন আসি আমাদের পয়েন্টের যে বিষয়টা। দেখেন এখান থেকে আপনাদের অ্যাকাউন্টের ভিতর, অ্যাকাউন্ট হচ্ছে আপনার মূল অ্যাকাউন্ট, এই কোনো Web3 না কিছু না, জাস্ট আপনার মূল অ্যাকাউন্টের ভিতর যদি এখান থেকে 100 থেকে 1000 ডলার পরিমাণ যদি ফান্ড থাকে, সেই ক্ষেত্রে আপনি 1 পয়েন্ট প্রত্যেক দিন পেয়ে যাবেন। তার পরবর্তীতে এখানে যদি আপনার 1000 প্লাস ফান্ড থাকে, সেক্ষেত্রে আপনি 2টা পয়েন্ট পাবেন এবং 10,000 প্লাস ফান্ড থাকলে 3 পয়েন্ট, ঠিক আছে। সো এখানে আপনাদের যদি 100-র উপরে বা 100 মিনিমাম ফান্ড থাকে, সেক্ষেত্রে একটা পয়েন্ট অটোমেটিক প্রত্যেক দিন আপনার এখানে জমা হইতে থাকবে। সো এই বিষয়টা আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। তার পরবর্তীতে এই যে এই ভলিউমের যে পয়েন্ট সিস্টেমটা সেটা আপনাদের বলি। এখানে যদি আপনি $2 ট্রেড করেন সেক্ষেত্রে একটা পয়েন্ট পাবেন, $4 করলে 2টা পয়েন্ট, $8 ট্রেড করলে 3টা পয়েন্ট, $16 করলে 4 পয়েন্ট, 35 করলে 5 পয়েন্ট, 64 করলে 6 পয়েন্ট, এভাবে 512 করলে 9 পয়েন্ট পাবেন। আমি আরও দেখাচ্ছি, অর্থাৎ 2 গুণ করে বৃদ্ধি পায়। সো এখান থেকে যদি আপনারা দেখেন 1024 করেন সেক্ষেত্রে 10 পয়েন্ট পাবেন এবং 2048 করলে 11 পয়েন্ট পাবেন।
ঠিক আছে? সো এই জিনিসটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং দেখেন 8192 করলে 13 এবং 16,000 করলে হচ্ছে 14 পয়েন্ট। সো এভাবে আপনারা দেখতে পাচ্ছেন 32,000 আছে। সো 32,000-এর গুণ 2 গুণ দিবেন। সো আপনারা চাইলে এইটার স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তো যাই হোক, এই বিষয়টা আশা করি আপনাদের ক্লিয়ার করতে পারছি। এবং ধরেন আপনি এখান থেকে $1024 করলেন, সো আপনি 10 পয়েন্ট পাইলেন। সো এই 10 পয়েন্ট আর হচ্ছে আপনার অ্যাকাউন্টে যদি 100 প্লাস ফান্ড থাকে সেক্ষেত্রে 1 পয়েন্ট প্রত্যেক দিন পাবেন, that's mean 11 point করে পাবেন। আচ্ছা, তো এখন কত ডলার ট্রেড ভলিউম করতে হবে না করতে হবে ওইটা নিয়ে একটু পরে আপনাদেরকে বিস্তারিত বলবো ইনশাল্লাহ। সো আগে আমরা বিস্তারিত বলি যে এখানে কীভাবে কি করতে হয়। আচ্ছা, আমাদের এই বিষয়টা এখন ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, তো মোটামুটি দেখেন আপনি কিন্তু সব কিছু বুঝাইছি। এবং আপনাদের প্রত্যেক দিনে এই যে ডেইলি পয়েন্ট যেটা আছে টুডে কত ডলার ট্রেড করছেন না করছেন এটা কিন্তু এখানে এস্টিমেটের এখানে শো করবে। সো আপনি দেখে বুঝে নিতে পারবেন যে আপনার আজকে ট্রেড হয়েছে কিনা। এবং আমরা যে চার্টটা দিচ্ছি ওই চার্টটা আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড দেবো। সো আমার টেলিগ্রামে গেলে চার্টটা পেয়ে যাবেন। সো বুঝে নেবেন আপনার ট্রেড কমপ্লিট হয়েছে কিনা। আচ্ছা, I think এই যে পয়েন্ট প্রোগ্রাম, পয়েন্টটা কীভাবে নিতে হয়, পয়েন্ট কখন কেটে নেয়, সো এই বিষয়গুলো আমি আপনাদের মাঝে ক্লিয়ার করতে পেরেছি। এখন আসি আপনাদের কত ডলার দিয়ে ট্রেড ভলিউম কমপ্লিট করা প্রয়োজন বা আপনি করবেন। দেখেন ভাই, আমার অ্যাকাউন্টটা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন আমি 8124 প্লাস প্রত্যেক দিন ট্রেড করে দেখেন 14টা পয়েন্ট পাইছি, মানে এটার জন্য 13 পয়েন্ট এবং আমার 100 প্লাস ফান্ডের জন্য 1 পয়েন্ট করে পাই। সো 14 পয়েন্ট আমি ডেইলি কালেক্ট করতে পারি। আমি একটু হিসাব আপনাদের দেখাই। দেখেন আপনি যদি এখান থেকে 14 পয়েন্ট ডেইলি পান, 15 দিনে আপনি প্রায় 210 পয়েন্ট কালেক্ট করতে পারবেন। 210 পয়েন্ট দিয়ে একটা ইয়ারড্রপ আপনি ক্লেম করতে পারবেন, প্রায়োরিটি ক্লেম করতে পারবেন। এখন প্রায়োরিটি ক্লেম কি ওগুলো বিষয়ে আমি বলবো এবং ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ কি সেটাও বলে দেবো। দেখেন এছাড়াও কিন্তু আমরা জানি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে কিন্তু মাঝে মাঝে 150-এ আসে, সো এরকম পয়েন্টও কিন্তু চলে আসে। সো ওগুলো একটু পরে বলবো, আগে আমরা এই জিনিসটাকে তো আপনাদের বুঝালাম, একটা হিসাব দেখালাম। আচ্ছা, এখন ফি কীভাবে লাগবে, আপনার কত পয়েন্ট করবেন। দেখেন ভাই আমি বলি, এখানে আপনারা কেউ যদি চান আপনারা $100 দিয়েও কিন্তু এই কাজগুলো কমপ্লিট করতে পারবেন, কিন্তু ভাই অত বেশি পরিমাণে আপনারা করতে পারবেন না। সো সবচেয়ে ভালো হয় আপনার যদি 200 প্লাস ফান্ড থাকে বা 200 থেকে 500-র ভিতর থাকে, তাইলে কিন্তু স্মুথলি আপনি করতে পারবেন। যেমন আমার কথা বলি, আমি কিন্তু ভাই দেখেন আমি কিন্তু ডেইলি এই টাস্কটা কমপ্লিট করি $8,192 করি, যে কারণে 13 পয়েন্ট প্রত্যেক দিন পাই এবং হচ্ছে আমাদের 100 প্লাস ফান্ডের জন্য 1 পয়েন্ট, অর্থাৎ 14 পয়েন্ট ডেইলি কালেক্ট করি। এখন আপনি কথা হইলো আমি এটা কেন করি? দেখেন ভাই আপনি যদি 512 করেন সেক্ষেত্রে আপনার 9 পয়েন্ট, আর এখানে হচ্ছে আপনি ধরেন ট্রেড করলেন সেটা কিন্তু 4x count হয়, সেটাও আমি দেখাই দেবো, নো প্রবলেম। তো এখান থেকে ধরুন আমি 1024 করলাম, সেক্ষেত্রে 10 পয়েন্ট। তো যাদের অ্যাবিলিটি খুবই কম, আপনাদের ফান্ড কম বা ইয়া কম, সো তারা যদি 1024 করে প্রত্যেক দিন করেন সেক্ষেত্রে 10 পয়েন্ট করে পাবেন। আমি একটু হিসাব দেখাই আপনাদের। ধরেন ডেইলি 10 পয়েন্ট পাইলে 150 পয়েন্ট, সরি 15 দিনে 150 পয়েন্ট। সো 150 পয়েন্ট যদি একটা first come first serve event claim করতে পারেন তাহলে কিন্তু আশা করি হয়ে যাচ্ছে। এখন কথা হলো সব কিছু তো বললাম, কীভাবে ট্রেড করবেন সেটা পরে বলতেছি। এটা ভাই যাদের মোটামুটি একটু ফান্ড আছে বা যারা করতে চান বা যারা হচ্ছে চান আমার কাছে 100 প্লাস আছে বা 200 প্লাস আছে, আমি জাস্ট একটু প্রতিদিন করব, সো তারা চাইলে কন্টিনিউ করতে পারেন, আমি প্রসেস তো সামনে দেখাই দিব। আর একটা কথা ভাই, একটা জিনিসের ভালো খারাপ সব দিকই আছে। সো এখানে কিন্তু ভাই 15 দিন পর পয়েন্ট আপনার কেটে নেয়, আপনি যদি না বুঝেন সেক্ষেত্রে আলফাতে ট্রেড করতে গেলে আপনার কিন্তু বড় রকমের লস সম্ভাবনা থাকবে। সো সেই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, নিজেকে বুঝাবেন আপনার অ্যাবিলিটি কতটুকু, এফোর্টটা বহন করতে পারবেন কিনা সেটা কিন্তু মাস্ট বি লক্ষ্য রাখবেন। সো আমরা আশা করি এখন এই পয়েন্ট সিস্টেমটা বুঝলাম। এখন কিভাবে আপনাদের ডেইলি ট্রেডটা কমপ্লিট করতে হবে আমি সেটা বলে দিব। সো আপনারা একদম নতুন করে বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবেন, সমস্যা নাই। আসার পরবর্তীতে আপনাদের এরকম অপশন থাকবে। সো হোম পেজে এখান থেকে হচ্ছে ট্রেড অপশন একটা ক্লিক করে দেবেন। সো ট্রেড অপশনে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আপনারা এই যে আলফা নামের যে অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবেন। সো আলফা নামের অপশনে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে এই যে টোকেনের উপর সো ক্লিক করার পরবর্তীতে এখান দেখতে পাবেন অনেকগুলো অপশন আপনাদের মাঝে কিন্তু শো করবে, ঠিক আছে। এখান থেকে আপনাদের দেখেন এখানে যদি আপনি ট্রেড ভলিউম কমপ্লিট করেন সেক্ষেত্রে কিন্তু ভাই, আচ্ছা এখান থেকে যদি আপনি ট্রেড ভলিউম কমপ্লিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখান থেকে প্রত্যেক দিন মানে ধরেন আপনি 100 ট্রেড করলেন ওই 100 কিন্তু হবে। বাট এখানে একটা ট্রিক্স আছে, যেই ট্রিক্সের মাধ্যমে আপনি যদি 100 দিয়ে ট্রেড করেন সেটা হচ্ছে 4x, মানে হচ্ছে 400 হবে। 200 দিয়ে করলে সেটা হচ্ছে 800 হবে, ঠিক আছে। আচ্ছা, তো সেটা কীভাবে আমি বলে দিব। সো এই জন্য এখান থেকে আবার আমরা চলে আসবো। আসার পরবর্তীতে এখান থেকে পয়েন্ট নামের যে অপশন আছে পয়েন্টের উপর একটা পয়েন্ট প্লাসের উপর একটা ক্লিক করে দেবেন। সো পয়েন্ট প্লাসের উপর ক্লিক করলে এখান থেকে অসংখ্য পেয়ার দেখতে পারবেন, অসংখ্য টোকেন দেখতে পারবেন। সো এখান থেকে আপনারা প্রত্যেকটা টোকেন করবেন না। দেখেন যে টোকেনের পাশে X4 আছে, অর্থাৎ এই টোকেনগুলোতে যদি আপনি করেন তাহলে হচ্ছে আপনারা এখান থেকে 4x পাবেন। যেটার পাশে X2 আছে সেখান থেকে হচ্ছে আপনারা মানে 2x পরিমাণ হচ্ছে আপনার ট্রেড ভলিউম কমপ্লিট হবে। That's mean যদি আপনি ধরেন $100 ট্রেড করেন সেক্ষেত্রে আপনার $400 কাউন্ট হবে, বুঝতে পারছি? আচ্ছা, এখন হচ্ছে কোন টোকেনগুলোতে আপনারা করবেন। সো পয়েন্ট প্লাস আসার পরবর্তীতে যেগুলার দেখতে পারবেন মার্কেট ক্যাপ বেশি, যেমন হচ্ছে এই যে AOP, এটার কিন্তু প্রায় বি আছে, মানে বিলিয়ন খুবই বেশি, এটাতে আপনারা করতে পারেন। তারপর হচ্ছে এলিউ আছে, এই যে এলিউ 1.12 বিলিয়ন। তার পরবর্তীতে আপনারা যেগুলোতে মার্কেট ক্যাপ বেশি, যে নুমিতে করতে পারেন মিলিয়ন। সো আপনারা এই যেগুলোতে করবেন না, যেগুলোতে একদম 2, 13 এগুলোতে করবেন না, করলে কিন্তু আপনাদের খুব লস হবে। সো আপনি ধরেন এওপিতে আসবেন, আসার পরবর্তীতে আপনারা কী করবেন, এওপিতে একটা ক্লিক করে দিবেন। সো এওপিতে ক্লিক করার পরবর্তীতে যেখান থেকে মার্কেট অপশানে একটা ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের টোকেনটা স্টেবিলিটি কীরকম। তার পরবর্তীতে এখানে ক্লিক দিলে আপনার ফেভারিট হয়ে যাবে। সো এখানে একটা ক্লিক দিয়ে আপনারা ফেভারিট করতে পারেন।
তার পরবর্তীতে আপনারা মার্কেট আসার পর ট্রেড করার জন্য আপনারা অবশ্যই দেখে নেবেন যে এটা কীরকম স্টেবল পর্যায়ে আছে। দেখেন এই টোকেনটা কিন্তু স্টেবল পর্যায়ে আছে, আপনাদের মাস্ট বি লক্ষ্য রাখতে হবে। দেখেন এই টোকেনটা যদি আমরা এই পাশে দেখেন এখানে কিন্তু অনেক ডাউন করছে। সো অনেকে কিন্তু বলেন, আমি একটু জিনিস আপনি দেখাই দেয়, এখানে যদি আপনি ট্রেড নিতেন দাম করে কিন্তু নিচে নামতো, তখন কিন্তু অনেক লস হতো। সো এইগুলো জিনিস মাথায় রাখবেন ভাই, এখানে কিন্তু রিস্ক আছে, সবার মতো আমি বলবো না, এখানে কিন্তু রিস্ক আছে, তবে দেখে শুনে অবশ্যই করতে হবে। আচ্ছা, তো আজকে আমি ট্রেড করছি, তারপর আপনাদের ট্রেড নিয়ে দেখাবো। দেখেন এখানে কিন্তু এই যে একটা ক্যান্ডেল বড় হয়েছে। সো আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানে যখন রেড ক্যান্ডেল হবে আপনারা তখন ট্রেড করবেন না, এখানে যখন গ্রিন ক্যান্ডেল হবে এবং মার্কেট দেখেন এটা কিন্তু একদম স্টেবল পর্যায়ে আছে, সো তখনই ট্রেডটা কমপ্লিট করবেন, ঠিক আছে। দেখেন এটা কিন্তু একদম বিশাল একটা ক্যান্ডেল দিছে। সো আপনারা এখানে ক্লিক দিয়ে আরও হচ্ছে দেখতে পারেন। ধরেন আমরা হচ্ছে একটা দেখবো, সেটা হচ্ছে এলিও দেখবো। দেখেন এলিওতে আমরা আসলাম, আসার পরবর্তীতে এলিও মার্কেটটা আমরা এখন দেখবো। এলিও কিন্তু অনেক আপ ডাউন করতেছে, সো আমরা এটা স্কিপ করবো। এখন আপনারা দিনের যে কোনো সময় এসে দেখবেন যখন মার্কেটটা স্টেবল তখনই ট্রেড ভলিউম কমপ্লিট করবেন, আদারওয়াইজ ভাই একটু ওয়েট করবেন, কারণ আপনি যদি ভোলাটাইল মার্কেটে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক লস হয়ে যাবে, ঠিক আছে। এখানে আসবেন, মাঝে মাঝে দেখবেন কখন টোকেনটাও স্টেবল থাকে, আপনার সকালের দিক দেখবেন। আর কথা হলো আপনি ধরেন আজকে ট্রেড করলেন, এই ট্রেডটা হচ্ছে মূলত শেষ হয় কখন এবং পয়েন্ট দেয় কখন। ধরেন সকাল 6টা থেকে আবার সকাল 6টা পর্যন্ত এই 24 ঘন্টাতে সার্কেলটা তৈরি হয়। তার মানে ধরেন সকাল 6টার পর থেকে একদম আবার ভোর 6টা পর্যন্ত আপনি যে কোনো সময় ট্রেড ভলিউমটা কমপ্লিট করতে পারেন, ঠিক আছে। সো এই সময়ের ভিতরে আপনার ট্রেড কমপ্লিট করবেন। ধরেন আজকে রাত 10টার সময় করলেন, আপনার 6টার পর এটা হচ্ছে শেষ হয়ে যাবে সার্কেলটা, পরবর্তীতে আবার ট্রেড করে আপনারা হচ্ছে ট্রেড ভলিউমটা কমপ্লিট করবেন, ঠিক আছে। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। এখন আসি আমরা একটু ট্রেড করে আপনারা দেখাবো। সো আমরা এখানে একটা ক্লিক, আরেকটা যে ফেভারিট, এখান থেকে আপনারা ফেভারিট করে নেবেন। সো এখানে আমরা একটা ক্লিক দিলাম, তারপর ফেভারিট অপশনে ক্লিক দিলে দেখেন আমার কিন্তু ফেভারিট টোকেনগুলো সব এখানে দেখা যাচ্ছে। সো আমরা এই উপর যাবো, যার পরবর্তী দেখেন এটা কিন্তু একটু স্টেবল আছে। তো এই দেখেন এখন কিন্তু আমাদের গ্রিন হইলো, দেখেন একটা জিনিস লক্ষ্য রাখেন, এখন কিন্তু গ্রিন অবস্থায় আছে। সো আমরা এখন ট্রেড নিব, আমরা হচ্ছে প্রায় $40 একটা ট্রেড নিব। ও একটা কথা, একটা জিনিস আপনাদের সিস্টেম দেখাই দিই, এটা না দেখালেই না। আপনারা হচ্ছে এই যে এখানে পেন্সিল আইকন একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আপনার ধরেন ফান্ড যেটা আছে আপনারা সেই হিসাবে সেট করবেন। তো এখানে পেনের উপর একটা ক্লিক করবেন, করার পরবর্তীতে আপনার সেট করবেন। ধরেন আপনি 400 দিয়ে করবেন, 400 দিবেন। এই পাশে ধরেন একটা করতে চান আপনি ধরেন 200 দিয়ে করবেন, 200 দিবেন। এখানে ধরেন আপনি 150 দিবেন। সো এভাবে আপনারা সেভ করে নেবেন। তাহলে কী হবে, আপনি পরবর্তী যখন ট্রেড করবেন তখন হচ্ছে এখানে ক্লিক দিয়ে ট্রেডটা করতে পারেন। এখন এই অপশনের বিষয়ে দেখে এখানে হচ্ছে লিমিট আছে, ইনস্ট্যান্ট আছে, আপনারা হচ্ছে লিমিট দিয়ে করবেন, ঠিক আছে। প্রথমে বাই করবেন, তারপরে সেল। তো বাই এটা হচ্ছে প্রাইস, তারপর হচ্ছে এখানে অ্যামাউন্ট দিতে হবে, এখানে মিনিমাম অ্যামাউন্ট, হ্যাঁ।
আচ্ছা, সো এখানে প্রত্যেকটা জিনিস এখন আমি দেখাই দিচ্ছি। তো এখান থেকে এখন কীভাবে কী করবেন দেখেন, আমি হচ্ছে এখন আমরা মার্কেটটা আবার একটু দেখে নিব। ওকে, আমার দেখুন ঠিকই আছে, এই দেখেন আমাদের কিন্তু রেড গ্রিন ক্যান্ডেল শুরু হয়েছে। সো আমরা এখানে যাবো, যার পরবর্তীতে 40 দিয়ে একটা ট্রেড করে দেবো আপনার দেখানোর জন্য। সো 40 সিলেক্ট করার পরবর্তীতে এখানে ক্লিক করে আমরা হচ্ছে জাস্ট এই দেখেন আমরা ইনস্ট্যান্ট দেখেন আমরা ওকে একটু ওয়েট করে দেখেন এখান থেকে কিন্তু আমাদের বাই হয়ে যাবে এবং দেখেন আমার কিন্তু বাই হয়ে গেল। যদি বাই দেরি হয় সেক্ষেত্রে ক্যান্সেল করে দিবেন, ঠিক আছে। সো আমাদের হচ্ছে বাইটা কমপ্লিট হয়ে গেছে। সো আমরা এখন হচ্ছে সেল করে দিব। এই যে 100% দিয়ে আপনি হচ্ছে এই যে ইনস্ট্যান্ট সেল দিবেন। এখানে ভাই অবশ্যই আপনারা ইনস্ট্যান্ট দিবেন, কখনো দেরি করবেন না, কিছু ডাউন করলেও ইনস্ট্যান্ট দিবেন। আর একটা কথা ভাই, আপনাদের যদি এই ভিডিওতে ভালো রেসপন্স পাই তাহলে পরবর্তীতে এই ট্রেড নিয়ে এমন একটা ট্রিক্স দিব যেই ট্রিক্সের মাধ্যমে আপনাদের কোনো লসই হবে না ইনশাল্লাহ। সো ওই ট্রিক্সের জন্য অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই ট্রিক্স দরকার, আর লাইক দিবেন অবশ্যই, ঠিক আছে। ওইটা পরবর্তী ভিডিও দিব, এই ভিডিওতে আমরা জাস্ট A to Z বোঝাবো। সো ট্রেড করার পরবর্তীতে এখান থেকে আপনারা এই আলফা নামে অপশন একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনার কতটুকু ট্রেড ভলিউম হইলো সেটা দেখার জন্য এইখানে একটু নিচে আসবেন। আসার পরবর্তীতে দেখেন এই যে এখান থেকে আপনাদের ট্রেড ভলিউম যেটা সেটা কিন্তু আপনারা দেখতে নিতে পারবেন। এখন এটা রিফ্রেশ দেয় কীভাবে, এই পেজটা রিফ্রেশ দেওয়ার জন্য এই যে 3 ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে এইখান থেকে রিফ্রেশ অপশনে ক্লিক দিলে কিন্তু জিনিসটা রিফ্রেশ হয়ে যাবে এবং আপনার ট্রেড ভলিউমটা দেখা যাবে। এই যে $8,192, যে কারণে হচ্ছে 13টা পয়েন্ট পাই, কারণ ভাই আমিও নতুন শুরু করতেছি যে কারণে এটা। তাহলে আমাদের 8,193 দেখেন আমার কিন্তু হয় নাই। সো আমি আরেকবার একটা ট্রেড নিয়ে আপনাদের একদম দেখাই দিচ্ছি, তাহলে দুই ট্রেড দেখালে আপনাদের বুঝতেও সুবিধা হবে। ওকে, আমরা আবার এখানে একটা ক্লিক করে দিব। তো দেখেন এটা কিন্তু গ্রিন স্টার্ট হয়েছে। সো আমরা দেখলাম, তারপর হচ্ছে এখানে 30 দিব। আপনারা হচ্ছে এখানে অ্যামাউন্ট দিয়ে দেবেন। আমার যেহেতু ট্রেড আজকে কমপ্লিট, যেগুলো আপনার দেখানোর জন্য জাস্ট দিচ্ছি। সো এখানে আমরা ক্লিক করে দেবেন, দেখেন আমাদের ইনস্ট্যান্ট যখন বাই হয়ে যাবে আমরা দেন সেল করে দিব, ঠিক আছে। আর যদি কোনো কারণে অর্ডার দেরি হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু ক্যান্সেল করে দেবেন। তো আমরা সেল অপশনে ক্লিক দিয়ে 100% দিয়ে আমরা কিন্তু ইনস্ট্যান্ট সেল দিব। সো দেখেন আমাদের I think এটা সেল হয়ে যাবে। তো আমাদের সেল হয়ে গেল। সো সেল দেওয়ার পরবর্তীতে ওইগুলো জিনিস দেখবেন কোথায়, এই যে এখান থেকে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে অর্ডার হিস্টোরিতে ক্লিক দিলে দেখেন আমি হচ্ছে এখানে বাই করেছিলাম কত সেটা দেখাবে। সরি এটা না, এই যে এটা আমরা দেখেন এটা $29.70 বাই করেছি, আমরা সেল দিয়েছি এটা 29.69, মানে 1 সেন্ট আমার কাছে। সো আপনারা এভাবে করলে আপনাদের লস হবে না। আরেকটা বললাম ট্রিক্স তো আছেই, সো ট্রিক্সের জন্য অপেক্ষা করতে পারেন। সো এভাবে মতো ট্রেড করে এবং দেখেন এখান থেকে যে আমাদের হচ্ছে কত ট্রেড ভলিউম, দেখেন আমাদের কিন্তু আজকের ট্রেড ভলিউমটা কমপ্লিট। সো আমি কিন্তু কালকে 14টা পয়েন্টের জন্য পেয়ে যাবো। সো আপনাদের সমর্থ অনুযায়ী দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে যদি চান সেক্ষেত্রে 1024 করতে পারেন, 31,000 করতে পারেন, 64,000 করতে পারেন, হিসাব করে সেভাবে করে নিতে পারেন। আমার দায়িত্ব কীভাবে কী করা সেটা বোঝানো, ঠিক আছে।
তো এভাবে করার পরবর্তীতে এখন আসলে পয়েন্টটা তো আপনারা এখানে গোছালেন। তো এখন আপনার ইয়ারডপ কীভাবে পাবেন? ইয়ারডপ পাওয়ার জন্য যে এখানে ইয়ারডপ অপশনে ক্লিক দিন, আর আমার টেলিগ্রাম চ্যানেলে যখন ইয়ারডপ দিবে সেগুলো তো জানাই দিব। সো তার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ একটা লেখা থাকবে, আর একটা লেখা থাকবে priority claim. So priority claim একটু নিচে আসলে ওকে, এই যে priority claim. So priority claim হচ্ছে আপনার যাদেরই হচ্ছে এই পয়েন্ট থাকবে, যত পয়েন্ট দেওয়া থাকবে এখানে তত পয়েন্ট যদি থাকে তারা কিন্তু সকলে এটা ক্লেম করতে পারবে। আর ফার্স্ট কাম হচ্ছে ফার্স্ট সার্ভ, যারা এখানে দ্রুত ক্লেম করতে পারবে তারাই, ঠিক আছে। আর ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ হচ্ছে প্রত্যেক ঘন্টায়, ধরেন এখন 8টায় শুরু হইল, এক ঘন্টা পর 7টার সময় 15টা পয়েন্ট হচ্ছে কমে কমে যাবে। ধরেন 150 পয়েন্টে শুরু হইলো, দেন 8টার সময় কী হবে 15 পয়েন্ট মাইনাস হবে, এক ঘন্টাতে মাইনাস 15 পয়েন্ট হবে, আর এক ঘন্টাতে মাইনাস 15, অর্থাৎ প্রত্যেক ঘন্টায় 15 করে মাইনাস হবে। সো এভাবে হচ্ছে বিষয়, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ তাড়াতাড়ি করতে হবে। প্রায়োরিটি ক্লেম হচ্ছে যাদের ওই পয়েন্টটা থাকবে তারা কিন্তু ইজিলিতে ক্লেম করতে পারবে। সো এই হচ্ছে বিষয়। আর আমি কিন্তু আপডেট জানিয়ে দেবো কখন এয়ারড্রপ আসবে না আসবে। আচ্ছা, আমাদের এই বিষয়টি ক্লিয়ার। এখন আসি হচ্ছে আমাদের এখান থেকে এই যে বুস্টার নামের যে অপশন, এই বুস্টারের ভিতরে কিন্তু ওয়েব থ্রিতে কয়েকটা ইভেন্ট থাকে। এই ইভেন্টগুলোতে কীভাবে জয়েন করে, এখান থেকেও কিন্তু আপনাদের এই যে ইভেন্টগুলোতে জয়েন হইতে আপনাদের প্রায় 61টা করে আলফা পয়েন্ট লাগে, তাইলে কিন্তু আপনি জয়েন করতে পারবেন। অনেকে এখন চাইতে পারে যে ভাই আমি শুধু বুস্টারে জয়েন করবো, এই জন্য আমি 61 পয়েন্ট বানাবো। সো করতে পারেন, আপনার ইচ্ছা। সো এখান থেকে কিন্তু এই যে এই ক্যাম্পেইনটা চলতেছে। সো আমি যদি আপনাদের ভালো রেসপন্স পাই তাহলে এইটাতে কিভাবে জয়েন করবেন, দেখেন আমি অলরেডি কিন্তু জয়েন করে ফেলছি। সো এটাতে কীভাবে জয়েন করবে এটা নিয়ে A to Z dedicate video আপনাদের করে দেবো, আপনারা কিন্তু দেখে দেখে জয়েন করতে পারবেন, ঠিক আছে। সো এই ছিল বিষয়, জানি না কতটুকু আপনাদের বুঝাইতে পারছে। আর ভিডিওটা অনেক বড়, কোনো স্কিপ ছিল না লেখা, যে কারণে আমার বুঝাইতে একটু প্যারাদায়ক হয়েছে, কারণ সবগুলো টপিক একটা ভিডিওতে স্কিপ ছাড়া বোঝানো খুবই কষ্টদায়ক। তারপর আমি চেষ্টা করেছি যতটুকু পারেছি বুঝাইছি, এবং আপনাদের ভালো রেসপন্স পেলে পরবর্তীতে ভিডিওতে আরও ট্রিক্স সব কিছু নিয়ে ভিডিও আসবে ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকুন, আর আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন না থাকলে মাস্ট বি জয়েন থাকেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।